স্বাস্থ্য ভাই আম পাড়তেছে, গাছের আম পাকি গেছে সব, ওই যে দেখেন গাছ দিয়ে এরকম পাকা আম খাই, পাড়িয়ে খাওয়ার মজাই অন্যরকম। হ্যাঁ, টুকো বানাইয়ে এবার গাছের আম পাড়া, পাকা পাকা আম, গাছের আম এরকম পাড়িয়ে খাওয়ার কি মজা। এই যে দেখেন পড়ছে, এই যে আমারও একটা দিছে, একদম লাল টুকটুক হয়েছে দেখেন। এই এই মিষ্টি লাগে। হুম। এই এই তোকে এই জায়গাটায় ফজলি আম গাছ না, এটা কই? এটা দি বড় বড় আম হইতে, তাই নাকি সেই ছোটো ছোটো হয়? লোক লোক অর্ধেক বাঁচিয়ে রয়েছে গাছে। কিন্তু অনেক আম হয়েছিল, অনেক কাঁচা থাকতে পারিয়ে খাইছে, তারপরে কিন্তু এখনো অনেক আম আছে।
সকালে খোলা একটা পাহাড় লাল।
এই যে আমি একটা নিলাম, খাইয়ে দেখবো না যে কীরকমের লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমাকে যে সয়াবিন ডালের কথা বললাম যে সয়াবিন ডাল পাকিয়ে গেছে, তো এই যে লোক আসছে কাটার জন্য, ওই যে কাটতে আছে। তো কাটা শেষ হয়ে গেলে ডালগুলো লইয়ে বিক্রি করিয়ে ফেলাইতে হবে। তো এবার ডালের দাম কম, আগে ডালের দাম ছিল অনেক বেশি, কিন্তু এখন দাম নাই, একেবারে অর্ধেকেরও কম দাম। হ্যাঁ
কামাল ভাই তো আমাদের পাচ্ছি।
হুম, এই যে আমি একটা লই, তুমি যে লইও, আমি লইছি, এটা এটা আমার দেশে
ওয়াও ওয়াও, দি দি দি, আমিও আনবো।
ওই যাইতে আছে, এটা আমার, এটা তোমার দিমুকা। তুমি এই ওই পেজ দিয়ে ঘুরি আর আমি এই এই পেজ দিয়ে, যার লাগিয়ে আমি পাইছি। আম পাড়ি থইছো সব লই, একটু লইও। এই পড়ছে
Thank you, thank you, ধন্যবাদ। কি সুন্দর আম পাকছে দেখছো, খুবই সুন্দর লাগতেছে। দেই তোমারটা, ওরে রে কালারটা কি দারুণ।
আমারটা
ধন্যবাদ কামাল ভাই।
আমারটা আমার দাদা, আমারটা মিক্স করি না তোমার লগে, এটা আমার আলাদা আলাদা কাম।
হুম, আলাদা খাই।
তো জান্নাত পাট শাক নিতে আইছে, পাট শাক নিতে এখন আমও নিল লাস্টে। এই যে ডাইল, যে রোদ্রু, ওই যে কাটতে রাখছে বেটারা, তো এত কোলাই বেরিয়ে শুকিয়ে যাবে, বাড়ি নিয়ে মনে হয় যার শুকান লাগবে না। কি আম দেখাও মারেও, আমগুলো দেখলেই শান্তি, এগুলো মিষ্টি লাগে না কি এত কইতে পারি না।
একটা হইবে, এটা আরেকটু পাইছি তো, এই এই পাশ দিয়ে পাইছি, তলায় হয়।
কোন জায়গায় পাইছো? এই তা আম একটু হওয়াইছি, পাট শাক নেওয়া লাগবে না।
আইসি আম, আইসি হইলো পাট শাক তুলতে, হ্যাঁ আইয়ে আম পাইয়া আগে গেছি আমের ধারে। কি যে সুন্দর আমগুলো, পরে খামো অনেক।
অল্প কটা হয়েছে ঢেঁড়স।
ঢেঁড়সও পাইছো?
হ্যাঁ,
আজকে হলো পাট শাক ভাজবো,
পাট শাক তো ভালোই হয়েছে না? তাই
এই কেটে পাইছি ঢেঁড়স।
অপায় হয়েছে মোটামুটি, খারাপ না।
ঢেঁড়স গাছ হবে তো তো থাকবে কোনো কোনো আম থই যদি যাবে আম বাইরে নামাই।
তো অনেকদিন হয়েছে পাট শাক ভাজা খাই না, আজকে ভাজবো। এর আগে দেখছেন যে রান্না করছি ডাল দিয়ে, তো আজকে হলো ভাজবো। রোদ্দুর, অনেক রোদ্দুর, যে কারণে বেশিক্ষণ থাকা যাইবে না, তাড়াতাড়ি করে তুলে নিতে হইবে। শাক তোলা শেষ, আর লাগবে না, এই লইয়ে যাই। আর রোদ্দুরের কারণে এখন আর এই জায়গায় থাকা যাইতে আছে না, তাড়াতাড়ি চলে যাইতে হইবে। তো চলেন বাড়ির দিকে চলে যাই, আম কাটা লই। মা ই করেন, বন্ধু বন্ধুকে খোঁজে। আজকে এই পাটের শাক কুচিয়ে ভাজি করবো, আর পাটের শাকের সাথে যা যা রান্না করবো এটা হচ্ছে এই যে কাঁচা কলা নিছি আমি, এই কাঁচা কলা দিয়ে আজকে চপ বানাবো, কাঁচা কলা আর আলু দিয়ে। আর এই জায়গায় আমি শিলং মাছ নিয়ে নিছি, ফ্রিজ দিয়ে নামাইয়ে ধুয়ে নিছি সুন্দর করে। এই শিলং মাছ ভুনা হইবে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। আমি আগে কাঁচা কলাগুলো কাটতে নেই, আগে কাঁচা কলা সিদ্ধ বসিয়ে দিই। দুইটা ভর্তা করলেই যথেষ্ট হয়ে যায়, কিন্তু আমি সবগুলোই ভর্তা করবো, অনেকগুলো কলা আছে, এজন্য ভাবলাম যে এগুলো চপ চপ বানাইয়ে চপ আকারে কিছুটা ফ্রিজে রাখিয়ে দেবো, আবার যেন পরবর্তীতে খাইতে পারি, এই জন্য সবগুলো কলাই আমি নিয়ে নিতে এসেছি।
হুম হুম মজা।
মজা মা
না।
নাকি? কলা আর আলু সেদ্ধ বসাই দেই, চুলাই দিলাম, এখন চুলের জালটা ধরাই নেবো। আলু আর কলা সেদ্ধ হয়ে গেছে, এখন এটা নামাই নিমু, ঠান্ডা করে সব ছিলে নিমু।
তো কলার চপের মধ্যে আবার একটু বোম্বাই মরিচ দেবে, এজন্য আমি গাছ দিয়ে এটা মরিচ ছিঁড়ে দিই।
দেখলাম যে এটা একটু ভালো আছে, একটু পোক্ত হয়েছে, এটা ছিলে তখন জানি গিরানটা নাই, তুমি ছিলে বা সেটা গিরান পাবে।
দেখি পোক্ত দেখি না, আচ্ছা দেখি আছে কিনা। হ্যাঁ আমার হাতে গেরান তো, আমি ছেলে হেঁটে গেরান হয় না। দেই পোক্ত দেখি একটা সিরমনে।
দেখি ফুলও মরিচ এখন পোক্ত হয় না, বুঝ ফুলও ফুল। হুম, না খালি ফুলও ফুল। এখানে ঘেরান আছে, ফাটা যেতে কি ঘেরান আছে কিনা? হুম হুম, এখনো পোক্ত হয় না, একদম ফুল তো ঘেরান নাই, না ঘেরান নাই এখনো, ইয়ে না পোক্ত হয় না। দিলাম।
কলার আলু ঠান্ডা হয়ে গেছে, আর আমি এগুলো ছিলে নিতে গেছি। এগুলো ছিললে কলার আলু একসাথে চটকাই নেব। আলু আর কলা ছেলা হয়ে গেছে, এখন আমি এগুলো চটকাই নেব। স্টিলের মগিটা দিয়ে চটকাই নেব এগুলো। আলু আর কলা খুব সুন্দরভাবে চটকাই নিছি। এই যে দেখেন আঠালো আঠালো হয়ে গেছে কিন্তু। এখন আমি এটার ভিতরে সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছোটো পাত্রে কষলানো যাইবে না, এই জন্য আমি পাত্রটা চেঞ্জ করি নেই, আমি প্লেটটাই নিয়ে নেই, বড় আছে। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এই জায়গাতে যে বোম্বা মরিচ রাখছিলাম ছিঁড়ে, ওইটা কুচিয়ে নিয়েছি, বোম্বা মরিচটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই জায়গায় টোস্ট বিস্কিট গুঁড়ো করে রাখছি, এই টোস্টের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মাখাইয়ে নেই।
একদম বুঝায় যে আডার খামি রয়েছে। দুই হাতে একটু তেল মাখাই নেই। এই যে দুই হাতে তেল মাখাই নিছি, এই তেল মাখানোর কারণে যে সময় আমি শেপটা দিমু হাতে লাগিয়ে পড়বে না, এই জন্য আমি একটু তেল মাখাই নিছি। এইভাবে গোল করে এই যে এইভাবে আমি শেপটা করে করে নিলাম। এক একজন যে যেরকম মন চায় সেরকম করে দিতে পারেন। আমি এইভাবে গোল গোল করে শেপটা বানাই নিলাম। এটা বিভিন্ন শেপ দেওয়া যায়, লম্বা দেওয়া যায়, গোল দেওয়া যায়, যে যেরকম যার যা পছন্দ। আমি কাবাবের মতো গোল শেপটাই দিয়ে দিলাম। কাকি
আম লইয়াইছো? তা কি লইয়াইছো?
না, তা ওটা কি মা?
জাম্বুরা?
ওটা জাম্বুরে তাই
তা কি লইয়াইছো জাম্বুরা? দাও কাকিরে দাও, কাকিরে দাও।
দেবা কাকি রে। আমি এক এক করে সব সব সবগুলো এইভাবে শেপ দিয়ে নিছি। এখন বাজা বাসাই দিমু। এই যে অনেকগুলো সব বানাইয়ে রাখছি আমি, তুমি খাবে? এই সব হইলো কিছু এখন বাজমু, আর হইলো কিছু রাখকে দিমু ফ্রিজে। মা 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 চুলো গরম মা, তুমি তুই তোর মুখ দি মা খা। এখন আমি সবগুলো ভাজা বসাই দিমু, তেল দিয়ে নেই। সবগুলো এখন এক এক করে দিয়ে দেই। এই যে দেখেন, এই এক পাশ যেরকম হয়েছে অন্য পাশও এরকম করে এই ভাজে নেবো বাদাম কালার করে। এই যে বড়ার অন্য পাশে হয়ে গেছে, বেশি সময় লাগে না, তাই আমি উঠেই নেই এখন।
এক খোলা বাজছে নেই। এই যে দেখেন দ্বিতীয় খোলাও কিন্তু হয়ে গেছে ভাজা, উড়েই নেই। আর ভাজবো না, বাকি যে কয়টা আছে ওই কয়টা রাখিয়ে দেবো আবার পরে এক সময় খাওয়ার জন্য। এখন আমি মাছ বসাই দেবো। আগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু লাড়াচাড়া দিয়ে নিই। একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেই। জলুত লেগে গেছে, আর আমি মাছগুলো দিয়ে দিব। একদম মাছ ধুইয়ে সাদা সাদা বানিয়ে ফেলাইছি। এই মাছটা এইভাবে রান্না করলেই বেশি মজা। তারপর এর আগেও একবার দেখাইছিলাম, ওই পদ্ধতিতে রান্না করলেও মজা লাগে। এখন মাছে দুটো টমেটো কেটে দিব। মাছ রান্না করা হয়ে গেছে, এখন উঠাই নেবো। এই যে এইভাবে মাখা মাখা করে রাখবো, আর এটা উঠাইয়া পাট শাক বসাই দেবো, তাহলে রান্না শেষ হয়ে যাবে। তেল দিয়ে দিলাম। এই খোলা আমি পাট শাকটা বসাই দিব। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ। রসুনটা একটু ইয়ে হলে তারপরে পেঁয়াজটা দিব, কারণ পেঁয়াজটা যদি একটু নরম থাকে তাহলে পাট শাকের সাথে অনেক ভালো লাগে। আর একসাথে এইভাবে ভাজা ভাজা করে ফেলাইলে অতটা ভালো লাগে না। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পাট শাক দিয়ে দিলাম, পাট শাক দিয়ে দিলাম।
এবার বাকি পাট শাকগুলো দিয়ে দেই। লবণ দিয়ে দিলাম। কড়াইতে শাক দেওয়ার সময় মনে হয়েছে কিন্তু যে শাক মনে হয় লাড়াচাড়া করতে পারবো না, কিন্তু দেখেন আমি জানি যে যে কোনো শাকই যত বেশি দেন না কেন যাইবে নইয়ে একটুখানি হইয়ে, এই জন্য আমি কনফিডেন্স নিয়ে এইটাই দিয়েছি যে পারবো।
তো জানাতের রান্নাবান্না শেষ করিয়া গোসল করিয়া আসতে আসতে এই যে বৃষ্টিও চলে আসছে। তা আমরা এখনো খাওয়া দাওয়া করি না, এখন খাওয়া দাওয়া করবো। যে বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি নামতে আছে, কিন্তু তারপর গরম কমতেছে না, প্রচুর গরম লাগতেছে, ব্যবসা গরম। মানে রোদ্রের তাপে যে সব গরম হয়ে থাকে, বৃষ্টি পড়লে একটা গরম বের হয়, সব জিনিস থেকে কিন্তু গরম বের হয়। মাটি থেকে যে গরমটা ওঠে, এই গরমটাই এখন গায়ে লাগতেছে, ব্যবসা গরম, প্রচুর গরম লাগতেছে। বৃষ্টি নামে তারপরও গরম, গা দিয়ে ঘাম পড়তে আছে। তো এখনো খাওয়া শুরু করি নাই, অপেক্ষায় আছি, জান্নাত আইতে আছে, একসাথেই খামো। আজকে কি রান্না হয়েছে অত সবাই দেখছেনই। এই যে এখানে আছে এই যে বড়া বানাইছে জান্নাত, আলু আর কাঁচা কলা চটকে যে বড়া বানাইছে সেই বড়া। এই যে গাছ পাটের শাক ভাজি, আমাদের ক্ষেত থেকে পাটের শাক আনছি, সেই পাটের শাক ভাজি। আর শিলং মাছ, এই জায়গায় আছে শিলং মাছ, এই মাছটাও খুব খাইতে মজা। এই মাছটা রান্না করছে আজকে, ভাজি করে নাই, ডাইরেক্ট বুনিয়ে রান্না করছে। সবসময় মাছ ভাজিয়েই রান্ধে জান্নাত, কিন্তু আজকে আর ভাজিয়ে রান্না করে নাই, বুনিয়ে রান্না করছে। তো ওই যে জান্নাত চলে আসছে, বৃষ্টি পড়ে। তো এই যে আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম, বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে বইয়ে খাইতেছি। একদিকে বৃষ্টি হইতেছে আর একদিকে খাওয়া দাওয়া করবো।
এমনি তো কারেন্ট নাই,
কারেন্ট নাই, কতবার বলবো, আমি অনেক ভিডিওতে বলছি যে গ্রামে এই অবস্থা, মানে হালকা কোনো রকমের সুর একটু বৃষ্টি হইতে পারে, তাই আর কারেন্ট থাকবে না। আমি কি বলবো এগুলো নিয়ে, আমার বার অনেকবারই বলছি ভিডিওতে, এগুলো বলতে আমার ভালো লাগে না।
বলতে আর মন চায় না।
বড়া দিয়ে খাই ভাত, তো ভাজার সময় আমি শুধু শুধু খাইছি, খুব সুন্দর হয়েছে কিন্তু এই বড়াটা।
মনে হয় কি যে কোনো মাংসের কাবাব খাইতে আছে।
এত সুন্দর হয়েছে, ভাত দিয়ে খেতে আরো দারুণ লাগতেছে, দেখাইতে যা লাগছে মজা। সবাই মনে করছে কি রান্নার সময় দেখে নাই, মনে করছে মনে হয় মাংস দিছি ভিতরে, আমি তো দেয় হ্যাঁ নাই, তো এরম লাগে কেমনে। অনেক মজা হয়েছে কিন্তু।
পাটের শাক আমার কাছে ভালো লাগে দেখি, আমার পাতি তুলতেছো বেশি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।